নমস্কার বন্ধুরা, আজকে বানাবো niramish fulkopi র তরকারি। তা আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটা অল করে দেবে, তাহলে খুব তাড়াতাড়ি আমার ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আমার চ্যানেলে যারা পুরনো বন্ধু তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। আর যারা নতুন তারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তা দেখা যাক fulkopi রেসিপিটা আমি কীভাবে বানাই। তা এখানে আমি একটা fulkopi নিয়ে নিয়েছি। তা fulkopi টা দেখো আমি পিস করে কেটে নিয়েছি, আর আলুগুলোকেও মিডিয়াম সাইজে পিস করে করে কেটে নিয়েছি। আলু fulkopi সব ধুয়ে রেখেছি। আর দুটো ছোটো টমেটো নিয়েছি, টমেটোগুলো ওই মাঝারি সাইজের কেটে নিয়েছি। আর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই দেখো আমি তেল দিয়ে দিলাম পরিমাণ মতন তেল। fulkopi র তরকারি বানাতে যতটা তেল লাগবে। আর তেলের মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম। তা হলুদটা আমি তেলের মধ্যে দিয়ে থাকি, কালারটাও ভালো আসবে আর গায়েতেও তেলটা ছেটাবে না। আর এইদিকে দেখো আমি ফুলকপিগুলো এবার একটু ভেজে নেব। তো ফুলকপিগুলো বেশ খানিকক্ষণ নেড়ে চেড়ে আমি ভেজে নিচ্ছি। তো এটা তো গ্রীষ্মকালের কপি, তো একটু বেশ ভালো করে ভাজতে হবে। আর শীতকালে যেমন সবসময় কপি পাওয়া যায়, গ্রীষ্মকালে তো সবসময় কপি পাওয়া যায় না। গ্রীষ্মকালের কপিগুলো খেতে একটু টেস্ট হয়। আর এখন যা গরম পড়েছে এরকম কপি না খাওয়াটাই ভালো। তবুও আমি রেসিপিটা শেয়ার করছি তোমাদের সাথে। তা দেখো ফুলকপিগুলো মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যে আমি দিয়ে দেবো আলুগুলো। তা আলুগুলো একটু বেশ ভালো করে আমি ভাজা ভাজা করে নেবো। তা আলুগুলো দেখো নেড়ে চেড়ে বেশ খানিকক্ষণ ধরে আমি ভেজে নিলাম। তা আলুগুলো এবার আমি তুলে নেবো। আলুগুলো লাল করে ভেজে আমি তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে দেখো আমি একটু ফোড়ন দিয়ে দেবো। এখানে দারচিনি দিয়েছি, 4টে ছোটো এলাচ দিয়েছি, আর একটুখানি গোটা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। আমি এই ফোড়নটা আমি তেলের মধ্যে দিলাম। আর দিলাম ছোটো চামচের 1 চামচ হিং। ফোড়নটা একটু ভেজে নেবো যাতে একটা সুন্দর গন্ধ আসে। তা গন্ধটা বেরিয়ে যাওয়ার পর দেখো আমি এখানে আগে থেকে কুচিয়ে রাখা টমেটোটা অ্যাড করে দিলাম। টমেটোটা দিয়ে বেশ খানিকক্ষণ ধরে আমি নাড়াচাড়া করে নেব। তো একটু টমেটোটা চাপা দিয়ে দিলাম 2 মিনিট মতো, তাহলে টমেটোটা একটু নরম হয়ে যাবে। একটু লবণ দিলে ভালো হয়, কিন্তু আমি লবণটা দিইনি। আর লবণ দিলে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। আমি এটা খুব গলা গলা করবো না, টমেটোগুলো একটু যেন গোটা গোটা থাকে এরকম অবস্থায় আমি রেখে দেবো। আর এখানে দেখো আমি একটু আদা বাটা দিয়ে দিলাম 2 চামচ মতো। এখানে জিরে গুঁড়ো দিলাম ছোটো চামচের 1 চামচ। এখানে দেখো লঙ্কার গুঁড়োটা পরিমাণ মতো দেবে, যে যেমন ঝাল খাবে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম 1 চামচ, ধনে গুঁড়ো দিলাম 1 চামচ।
এবার জল দিয়ে মশলাটা ভালো করে আমি কষিয়ে নেব। দেখো মশলাটা আমার মোটামুটি অনেকটাই কষানো হয়ে এসেছে। তা ওটার মধ্যে আরও একটু জল দিয়ে দেবো। জল দিয়ে বেশ ভালো করে আমি মশলাটা কষাবো যাতে আদা কাঁচা গন্ধটা না থাকে। তারপর দেখো মোটামুটি মশলাটা আমার অনেকটা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম একটু চিনি, এটা টেস্টের জন্য দিলাম। চিনিটা দিয়ে আরও একটু আমি নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নেওয়ার পর আগে থেকে ভেজে রাখা আলু আর ফুলকপিগুলো আমি অ্যাড করে দিলাম। আলু আর ফুলকপিটা দিয়ে আরও একটুখানি মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেবো। তা দেখো আলু ফুলকপিটা বেশ মশলার সঙ্গে আমার বেশ খানিকক্ষণ ধরে কষানো হয়ে গেছে। এর মধ্যে দেখো আমি একটু গরম জল অ্যাড করে দিলাম। তা জলটা পরিমাণ মতো দিলাম, আলু আর ফুলকপিটা সেদ্ধ হয়ে যাবে সেই মতো আমি জলটা অ্যাড করে দিলাম। দেখো আলু জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তা লবণটা দিয়ে আরও একটু নাড়াচাড়া করে আমি এবার এটা চাপা দিয়ে দেবো যতক্ষণ না ফুলকপিটা সে আর আলুগুলো সেদ্ধ হয়ে যাচ্ছে। ফিরে এলাম 7 থেকে 8 মিনিট বাদে। দেখো তা আমার এখানে আলু fulkopi সব সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে 1 চামচ ঘি দিয়ে দিলাম। তা যে কোনো niramish রান্নার মধ্যে একটু ঘি আর গরম মশলা দিলে তার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তা এখানে দেখো গরম মশলাও দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ। তা একটু নাড়াচাড়া করে এটা আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে তাই এটা রেস্টে রেখে দেবো 2 থেকে 3 মিনিট। তারপর 2 থেকে 3 মিনিট বাদে ফিরে এলাম। তা এখানে আমি এবার গরম গরম পরিবেশন করে দিচ্ছি। তা আজকে রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে তোমরা। আর এই আজকে ফুলকপিটা মানে সত্যিই খুব ভালো হয়েছিল, অসাধারণ হয়েছিল। তাই তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারো। তা আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনোভাবে।